নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ইডেন গার্ডেন্সের ঠিক সামনের মাঠটা থেকে। আর এই মুহূর্তে আমার সঙ্গে দেখতেই পাচ্ছেন কারা রয়েছে, KKR এর সমর্থক, আর এইদিকে রয়েছে পাঞ্জাবের সমর্থক। মানে ম্যাচ জমে ক্ষীর পুরো। হ্যাঁ, কি মনে হচ্ছে আজকের এই দুই জার্সির মধ্যে কোন জার্সির বাজিমাত হবে?
জিতবো।
আর পাঞ্জাব কি শিখর ধাওয়ানের ব্যাট থেকে কি সেঞ্চুরি আসবে?
ওরা ওরা ঘর পালাবে, ওরা ঘর পালাবে, ওরা ঘর পালাবে।
হ্যাঁ, আচ্ছা, তোমরা কোথা থেকে এসছো সব সেটা বলো।
ওদেরকে একটু পাঞ্জাব পাঠানটা জিজ্ঞেস করো।
কোলাঘাট থেকে তোমরা এসছো, আর তোমরা এখানকারই কলকাতা, কোলাঘাট থেকে। মানে হঠাৎ তোমরা বন্ধুই তো সবাই নাকি? পাঞ্জাবের সাপোর্টার কি করে হয়ে গেল?
এরা আরসিবি হেরে গেছে বলে
আমরা সব সময় পাঞ্জাব সাপোর্টার।
হ্যাঁ
আসল হলো এরা হলো 17 বছর ধরে হারতেছে আরসিবি সাপোর্টার।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আজ এইবারে এসছে বলে আমরা পাঞ্জাব সাপোর্টার করবো এবার।
পাঞ্জাবের সাপোর্টার হয়ে গেছে। তোমাদের এই বিষয়ে কোনো মতামত, যে এই অভিযোগ বা যাই লাগাচ্ছে?
অবশ্যই মতামত,
ভয় ভয় ভয়
হ্যাঁ,
আমরা প্রথম থেকেই পাঞ্জাবের সাপোর্টার,
ভয়ে ভয়ে বলবে এখন, ভয়ে ভয়ে বলবে,
প্রথম থেকেই বলছে আরসিবির সাপোর্টার নাকি
কখনোই আমরা আরসিবি না। ও
ভয়ে ভয়ে বলবে।
তোমরা?
বহু মানুষ বলবে,
হুম,
এ মানুষকে জিজ্ঞেস করো, ও মানুষকে জিজ্ঞেস করো।
সত্য চাপা দেওয়ার জন্য বলবেই।
হ্যাঁ।
আমরা প্রথম থেকেই পাঞ্জাবের সাপোর্টার আর সারা জীবন পাঞ্জাবের সাপোর্টারই থাকবো।
পাঞ্জাবটা পুত্তার।
আর কার খেলা ভালো লাগে পাঞ্জাবের? পাঞ্জাবের সাপোর্টার তোমরা বলছো?
ধাওয়ান ধাওয়ান
এরা পাঞ্জাবের কত পয়েন্ট একবার জিজ্ঞেস করো তো।
হ্যাঁ, কার?
ধাওয়ান
হ্যাঁ,
টোটাল পাঞ্জাবের,
ব্যারিস্টো।
কতই আছে পাঞ্জাব, কতই আছে পয়েন্ট তালিকায়?
হ্যাঁ কত আছে পাঞ্জাব?
পাঞ্জাব এখন 6 নম্বরে,
কোথায় 6 নম্বরে? পাঞ্জাব তো 9 নম্বরে আছে। হ্যাঁ, কোথায় 9
9 নম্বরে বেঙ্গাল।
এ কত
নম্বরে নেই, 6।
দেখে নাও, খুলে চেক করে নাও।
কত পয়েন্ট আছে জিজ্ঞেস করো একবার। কত পয়েন্ট আছে, কত পয়েন্ট আছে একবার জিজ্ঞেস করো।
খোলো খোলো, এক্ষুনি খোলো, খোলো এক্ষুনি পয়েন্ট তালিকাটা কেউ একজন খোলো, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
4।
হুম, 4 পয়েন্ট নিয়ে কত?
হ্যাঁ 4, না না 4
9 আছে, আমি ঠিক বলেছি? হ্যাঁ, 9।
9 9।
তাহলে এরা নাকি পাঞ্জাব সাপোর্টার।
অনেক মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এরা নাকি, এরা হলো বাংলাদেশ সাপোর্টার আছে, বাংলাদেশ সাপোর্টার।
হ্যাঁ, বাংলা, বাংলাদেশ।
এদিক ওদিক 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 আর কিছু করতে পারবে না। সাপোর্টার ছিল এ, আরসিবি সাপোর্টার ছিল প্রথম দিয়ে,
এ কে সাপোর্টার?
এ অস্ট্রেলিয়া না, অস্ট্রেলিয়া।
মানে
প্রথম দিয়ে আরসিবি সাপোর্টার ছিল।
নাইজেরিয়া
তারপরে বদলে গেছে পাঞ্জাব।
হ্যাঁ, হালকা নাইজেরিয়ান আছে না,
কেন আরসিবিতে তোমাদের বিরাট কোহলি রয়েছে, এত ভালো ভালো প্লেয়ার রয়েছে।
ভাই কিং, সে তো কিং, বিরাট কোহলি না, সে কিং।
হ্যাঁ, কিং, মানে ভারতের গর্ব, ভারতের একটা মানে কি বলবো,
কি বলা যায়।
ভারতের গর্ব।
হ্যাঁ, গর্ব কি করলো 17 বছর ধরে, গর্বটা কি করছে?
কি
বোলিং এ তো হেরে দিল,
হ্যাঁ,
কে বলি
বোলিং এ হেরে।
বোলিং এ হারিয়ে দিল।
কটা বলিং, কে বলিং, মেন বলার কে, মেন বলারটা কে তোদের?
সিরাজ আছে, সিরাজ বিশ্বের এক নম্বর বোলার।
আচ্ছা আচ্ছা, কলকাতার কার ব্যাট থেকে তোমরা সেঞ্চুরি দেখতে চাইছো?
Russell, Russell, only for Russell.
Rasel, ও বাবা,
এমন একজনের সেঞ্চুরি চাই যে 6 নম্বরে নামে।
Russell কত নম্বরে নামে? 5-এ 6।
আর সুনীলের ব্যাট থেকে তো এখন প্রায় বুড়ো হাড়ের ভেলকি বললেই চলে, যখনই নামছে তখনই 100 রান, কোনো 50-এর ওপরে রান, বিরাট রান করছে।
5-6। ওই ভাই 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 বলছি আমাদেরকে আমাদেরকে শিখাও।
তাহলে আজকে তোমরা আশাবাদী যে পাঞ্জাব এখান থেকে হেরেই বিদায় মানে যাবে আর কলকাতা জিতবে ঘরের মাঠে?
হারবে কনফার্ম।
অবশ্যই।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, খুব মজার তোমরা বিষয় বললে।
ওটা মাঠে দেখা যাবে কে জিতবে কে হারবে।
ম্যাচ শেষে মুখ নিচু করে চলবে।
আচ্ছা, খুব মজার তোমরা বিষয়গুলো তুলে ধরলে, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।
ওইটা ওইটা পাঞ্জাব কটা হেরেছে কলকাতা।